প্রিয় দর্শক, ওমান প্রবাসীরা অন্য মালিকের কাছে তানাজ্জল হয়ে সেখানে ভিসা লাগাতে চাইলে বর্তমান আরবাব বা পুরাতন আরবাবের কাছ থেকে অনুমতি নিতে হবে কিনা, অনুমতি লাগবে কিনা? আমি একদিকে বলবো আরবাবের অনুমতি নিতে হবে, আবার আরেকদিকে বলবো যে আরবাবের অনুমতি নিতে হবে না। তো কেন অনুমতি নিতে হবে এবং কেন অনুমতি নিতে হবে না সেই বিষয়ে আমি আপনাদেরকে একেবারেই পরিষ্কার করব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন এবং সবাইকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যে অবস্থান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি প্রথমত জানাবো যে অন্য জায়গায় আপনি ভিসা লাগাতে গেলে আরবাবের অনুমতি লাগবে না সে বিষয়ে। প্রিয় দর্শক, দুই হাজার বিশ সালের দিকে ওমানের গণমাধ্যমে এই খবরগুলো প্রকাশিত হয় যে এনওসি প্রথা বাতিল করা হচ্ছে এবং সেটি দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে। এভাবে কিন্তু গণমাধ্যমে তখন প্রকাশিত হয়েছিল। তো প্রিয় দর্শক, সেই সূত্র ধরে যদি আমরা কথা বলি, আপনি বর্তমানে যে মালিকের কাছে কাজ করতেছেন, যে আরবাবের কাছে আপনি কাজ করতেছেন, ওনার থেকে অন্য জায়গায় তেনাজ্জল হয়ে যদি ভিসা লাগাতে চান, সেক্ষেত্রে আপনার জন্য নিয়মটা হচ্ছে বর্তমানে আপনার ভিসার মেয়াদের যে চুক্তি রয়েছে সেটা আপনাকে শেষ করতে হবে। যেমনটি ওমানের ভিসার যে দুই বছর মেয়াদ রয়েছে সেটা আপনাকে শেষ করতে হবে। এই মেয়াদ শেষ হওয়ার পর আপনি অন্য মালিকের কাছে ভিসা লাগাতে পারবেন। সেক্ষেত্রে বর্তমান আরবাবের কাছ থেকে আপনাকে কোনো অনুমতি নিতে হবে না, কোনো নো অবজেকশন লেটার নিতে হবে না, আপনি অনায়াসে অন্য জায়গায় ভিসা লাগাতে পারবেন। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। এবং আরেকটি হচ্ছে, অন্য জায়গায় ভিসা লাগানোর ক্ষেত্রে বর্তমান আরবাবের কাছ থেকে আপনাকে অনুমতি নিতে হবে। কেন নিতে হবে সেটি আমি আপনাদেরকে বলছি। সেটি হচ্ছে আপনার সাথে যে কাজের চুক্তির মেয়াদ রয়েছে, অর্থাৎ ভিসার মেয়াদ যদি আমরা দুই বছর ধরি, এই দুই বছর মেয়াদের ভিতরে আপনি যদি চান যে অন্য মালিকের কাছে তানাজ্জল হয়ে চলে যাবেন, সেখানে ভিসা লাগাবেন। হয়তো অন্য মালিকের কাছে অন্য জায়গায় আপনি কোনো সুযোগ সুবিধা দেখছেন, পাচ্ছেন, সেজন্য আপনি বর্তমান আরবাব থেকে চলে যেতে চাইছেন। এমনটি যদি হয়, ওনার কাছ থেকে আপনাকে অনুমতি নিতে হবে। কেন অনুমতি নিতে হবে? এই জন্যই অনুমতি নিতে হবে, দুই বছর যে আপনার ভিসার চুক্তির মেয়াদ রয়েছে, এই চুক্তির মেয়াদ শেষ হয়নি। যেহেতু শেষ হয়নি, অন্য জায়গায় যখন আপনি ভিসা লাগাতে চাইবেন সেক্ষেত্রে ওনার অনুমতির প্রয়োজন রয়েছে। অতএব আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে বর্তমান আরবাব থেকে দুই বছর মেয়াদের ভিতর যদি অন্য জায়গায় আপনি ভিসা লাগাতে চান, সেক্ষেত্রে আপনাকে অনুমতি নিয়ে ওর সাথে ভালো সুসম্পর্ক রেখে তখন আপনি অন্য মালিকের কাছে ভিসা লাগাতে পারবেন, তানাজ্জল হয়ে যেতে পারবেন। ও যদি দুই বছর পূর্ণ হওয়ার আগে আপনাকে তানাজ্জাল না দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু অন্য জায়গায় ভিসা লাগাতে পারবেন না। আপনাকে কিন্তু দুই বছর পূর্ণ করতে হবে, আপনার যে কাজের চুক্তির মেয়াদ রয়েছে সেটি শেষ করতে হবে। সেটি শেষ করার পর আপনি অন্য জায়গায় ভিসা লাগাতে পারবেন, তখন কিন্তু তার কাছ থেকে আর কোনো অনুমতি নিতে হবে না। তো প্রিয় দর্শক, আপনাদের এই যে প্রশ্ন ছিল এক আরবাব থেকে অন্য আরবাবের কাছে তানাজ্জল হয়ে চলে যেতে ভিসা লাগাতে চাইলে সেক্ষেত্রে অনুমতির প্রয়োজন আছে কিনা আরবাবের, আশা করি এই ভিডিও থেকে আপনারা সেই উত্তর পেয়েছেন এবং ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা যদি থাকে সেটি আমাকে করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।